হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো ওয়েদার ম্যাপ সিরিজে তোমরা অনেকটাই ভিডিও আমার কাছে দেখে ফেলেছো, টোটাল চারটা ভিডিও তোমাদের কমপ্লিট। তো আজকে আমি তোমাদের কাছে ওয়েদার ম্যাপ সিরিজে ট্রানজেক্ট চার্ট নিয়ে হাজির হলাম। তো আমরা হচ্ছে টোপোগ্রাফিক্যাল ম্যাপে ট্রানজেক্ট চার্ট করেছি, কিভাবে করতে হয় আমাদের একটা বেসিক কনসেপ্ট জানা আছে, কিন্তু আজকে আমরা করব হচ্ছে ওয়েদার ম্যাপের উপর ট্রানজেক্ট চার্ট। তো এই ট্রানজেক্ট চার্টের মাধ্যমে আমরা সবার নিচে দেখাবো হচ্ছে বায়ুচাপ ঢাল, তারপর দেখাবো হচ্ছে বায়ুর গতিবেগ, দেন মেঘাচ্ছন্নতা, দেন বৃষ্টিপাত। এই চারটা আইটেমের মধ্যে আমাদের রিলেশন বের করতে হবে আজকে। তো এই রিলেশনশিপটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা একটা নতুন সেকশন লাইন ড্র করেছি, দেখো ই এফ। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার আগে আমি তোমাদেরকে বারবার বলছি, তোমরা আমাদের যে ডিফারেন্ট যে আরো চারটা ভিডিও বানানো হয়েছে টোপোগ্রাফি ওয়েদার ম্যাপের উপর, তোমরা সেই ভিডিওগুলো দেখার পরে এই ভিডিওটা দেখতে আসবে, কারণ এই ভিডিওতে আমি কম ব্যাখ্যা দিচ্ছি, ম্যাক্সিমাম ব্যাখ্যা ওই সমস্ত ভিডিওতে দেওয়া আছে। কেন এখন আমি এখানে যে আমি ক্রস প্রোফাইলটা বানাবো সেটা কিভাবে বানাতে হয় সেটা প্রপারলি কিন্তু শেখানো হয়েছে, এরকম একটা প্রোফাইলের মধ্যে বানাতে হবে, এটা কিভাবে বানাতে হবে প্রপার ভিডিও আমি ইন্ডিভিজুয়াল বানিয়েছি। সুতরাং এটা আমি জাস্ট তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়। আমি আমাদের এই ভিডিওর গ্রুপ ডেসক্রিপশনে আদার্স সমস্ত ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, তোমরা একটু ডেসক্রিপশনটা ফলো করে নাও। তো এখানে দেখো জাস্ট এরকম আমরা উঠাবো ভ্যালুটা ই এফ, এটা টোটাল প্রপার ভিডিও বানানো আছে, তোমরা দেখে নিও একটু গিয়ে, কারণ এখন আমি এখানে জাস্ট ট্রানজেক্ট চার্টটাই তোমাদের শেখাচ্ছি। এই যে ফার্স্ট আইসোলাইন, আরেকটা আইসোবার, আইসোবার, দেন আইসোবার, এই সমন্বয় এই রেখাগুলো নিতে হবে। টোপো ম্যাপে আমরা সমোন্নতি রেখা নিতাম, কন্ট্যুর লাইন, কিন্তু ওয়েদার ম্যাপে আমরা অন্য লাইন নিচ্ছি। লাস্ট এখানে একটা আছে, তাহলে এটার মান হচ্ছে nine nine eight, nine nine eight, then তারপরটা হাজার, হাজার দুই, হাজার চার, হাজার ছয়, আট, হাজার দশ, হাজার বারো। ক্লিয়ার? তো এটা আমরা নিয়ে নিলাম। আমরা জানি এই দিকটা লো প্রেশার, এই দিকটা হাই প্রেশার, কেন জানি সেটার ব্যাখ্যা দেওয়া আছে। তো এটা ছিল আমাদের এখানে বায়ু চাপ ঢাল। আমি এখানে সাইডে লিখবো বায়ু চাপ ঢাল। এটার বিস্তারিত ব্যাখ্যা এই সিরিজে দেওয়া আছে, তোমরা প্লিজ গিয়ে ওটা দেখে নাও। এরপরে আমরা কি করবো, এই কাগজটাকে এভাবে একটু ফোল্ড করে দিব, সেমভাবে আবার বসাবো টোপোগ্রাফিক্যাল ম্যাপের মতনই ই এফ। এখন আমরা এখান থেকে নিব হচ্ছে বায়ুর গতিবেগ, বায়ু প্রবাহের গতিবেগ। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে নিয়ে শুরু করে এই সেকশন লাইন পর্যন্ত আমাদের এখানে শান্ত অবস্থায় বিরাজ আছে, ঠিক আছে, শান্ত অবস্থা বিরাজমান, বায়ুর তেমন প্রবাহ নেই, শান্ত আছে। এইখানে একটা আছে যেটার মান হচ্ছে, এই মানগুলো নিতে হবে, এরকম গিয়ে এরকম এরকম আছে। দেন তারপরে এখানে একটা সেম ভ্যালু এরকম, দেন এখানেও একটা সেম ভ্যালু দেখাচ্ছে, এরকম আছে। এখানে জাস্ট একটা দাগ, এই বরাবর জাস্ট একটা দাগ আছে। তোমরা জানো কোনটা ফাইভ not, কোনটা টেন not, এগুলো সব শেখানো হয়েছে স্টুডেন্টদের। এখানেও সেম নর্মাল একটা আছে, এখানেও সেম। তো আমরা এখানে ফাইভ নটই বেশি পাচ্ছি, পাঁচ নটের কম আছে একটা, টেন নটস কিন্তু একটাও পেলাম না এই জায়গাতে, তাই না? তো আপাতত আমাদের এরকমই থাকবে, এগুলো সিম্বলগুলো এখানে এখানে আছে। তো এটা হচ্ছে গতিবেগ। সেমভাবে আবার ফোল্ড করে নিব আমরা এটাকে, ফোল্ড করে আবার আমরা বসাবো এখানে ই এবং এফ। এবার আমরা নিব হচ্ছে মেঘাচ্ছন্নতা, ওয়ান টু থ্রি ফোর, এগুলা সব হচ্ছে ওভারকাস্ট, মানে সম্পূর্ণ আকাশ মেঘে আবৃত আছে। এইখানটা এরকম সিম্বলটা আছে। এবার কোনটা কি সিম্বল তার ব্যাখ্যা কিন্তু আমি তোমাদের প্রপারলি আগের ভিডিওতে দিয়েছি। জাস্ট তোমরা সিম্বলগুলো ড্র করবে, কোথায় কি টাচ হয়েছে ওই বরাবর সিম্বলটাকে ড্র করে দাও। ম্যাক্সিমাম বৃষ্টি ভুল জায়গা এখানে, অন্য আদার্স কিন্তু আসবে না, শুধুমাত্র একটাই এসেছে। এটাকে যদি ভালো করে ড্র করি সিম্বলটাকে কীরকম হবে, এরকম, ঠিক আছে। এখানে একটাই ভেরিয়েশন দেখা গিয়েছে। এটা হচ্ছে মেঘাচ্ছন্নতা। তারপরটা হবে বৃষ্টিপাত, ই এফ। বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টিপাত একদমই নেই। এইখানে বৃষ্টিপাত বেশ ভালো আছে, এই সমস্ত জায়গাতে বেশ ভালো বৃষ্টিপাত আছে, মানে ভারী বৃষ্টি তুমি দেখতে পারো এই জোনটাতে। বৃষ্টিপাত বুঝলাম কিভাবে, দেখো এই যে ব্ল্যাক ডট, ছোট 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 ডট আছে। তাহলে এখানে আমরা লিখলাম যে ভারী বৃষ্টি, ঠিক আছে। এখানে অল্প কম আছে, সুতরাং এই জোনটাকে আমরা হালকা করে দিই, হালকা বৃষ্টি। এখানে বৃষ্টি নেই, এই জোনটা তো আমাদের বৃষ্টি নেই, ক্লিয়ার? এটা খুব স্পিডে দেখানো হচ্ছে তোমাদেরকে, কারণ এগুলা নিয়ে আমার প্রপার ইন্ডিভিজুয়াল ভিডিও বানানোই আছে সমস্ত আইটেম নিয়ে। সুতরাং এখন আমি আর বেশি কথা বলছি না তোমার সাথে। তো আমাদের এটা ফাইনাল আউটপুট হচ্ছে এরকম হচ্ছে। এবার আমরা আমাদের শিটের মধ্যে একটা লম্বা দাগ দিয়ে নিব সুন্দর করে, ঠিক আছে। এবার এখানে আমরা ই আর ডিটাকে ইএফ কে প্লেস করব। ইএফ কোথায় আছে আমাদের? এই যে ই আর এফ। এখানে আমরা প্রোটেক্টর বসিয়ে নাইনটি ডিগ্রি ড্র করব। সেমভাবে এই পাশেও প্রোটেক্টর বসিয়ে নাইনটি ডিগ্রি। তো এখন আমরা এটাকে বড় করে দিচ্ছি, পরে আমরা যেটা লাগবে না আমরা মুছে দিব। এবার আমাদের আইসোবারিক সেকশন লাইনে আমাদেরকে দেখতে হবে এখানে হাইয়েস্ট ভ্যালু কত আছে। তোমাদের এখানে হাইয়েস্ট ভ্যালু আছে হাজার বারো, তাই তো? তাহলে আমরা এক সেন্টিমিটারে চার করে নিব, ঠিক আছে? ওয়ান সেন্টিমিটারে চার মিলিবার। সেমভাবে এরকম একটা স্ট্রাকচার বানাতে হবে আমাদের। তাহলে সেম এর জন্য আমরা কি করব, এখানে এক সেন্টিমিটার এক সেন্টিমিটার করে ক্রস করে নিব। কতটুকু নিব মন দিয়ে দেখো, আমাদের লোয়েস্ট ভ্যালু যদি নাইন নাইন আমরা ফোর রাখি, আমাদের হাইয়েস্ট ভ্যালু নিতে হবে হাজার বারো। তাহলে এই ক্যালকুলেশনে আমাদের কত সেন্টিমিটার লম্বা লাগবে? পাঁচ সেন্টিমিটার লম্বা আমরা এখানে ডিভিশন করব। ভালো করে দেখো তোমরা, সুন্দর করে এবার কাট করে নিতে হবে, আচ্ছা, দুদিকেই পাঁচ সেন্টিমিটার করে। এবং এখানে আমাদেরকে ভ্যালু এন্ট্রি করতে হবে। এই যে এই যে আমি আজকে যে নিচে এই পার্টটা ড্র করছি বায়ুচাপ ঢাল, এটার জন্য একটা ইন্ডিভিজুয়াল ভিডিও বানানো আছে, বারবার বলছি তোমরা ওই ভিডিওটা দেখে নাও, প্রপারলিভাবে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা দেওয়া আছে ওখানে। তো আমরা এবং এমন করে একটা স্ট্রাকচার বানিয়ে নিব এবং এখানে লিখতে হবে উল্লম্ব স্কেল কত ধরেছি আমরা। আমাদের প্রায় জায়গাটা ডেকোরেশন ডান। এবার আমরা হচ্ছে ভ্যালু এন্ট্রি করব। কি আছে এখানে? নাইন নাইন এইট। তো এখানে আমরা বসাচ্ছি, তাহলে আমাদের এখানে নাইন নাইন এইট মানে হচ্ছে ওয়ান সেন্টিমিটার, এই নাইন নাইন এইট। তারপরে কত আছে? হাজার। তো স্টুডেন্টরা এখানে হাজার মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ হবে, কেন এখানে ওয়ান পয়েন্ট ফাইভ হলো সেটার জন্য কিন্তু তোমরা এই প্রোফাইলের ভিডিওটা যেটা বানানো আছে আমার, ওটা দেখে নাও। তাও আমি তোমাদের একটু বলে দিচ্ছি এখানে সিস্টেমটা কীভাবে এটা হলো। এই দেখো, এখানে লাস্টের ভ্যালু হচ্ছে নাইন নাইন ফোর আর এখানকার একটা ভ্যালু হচ্ছে নাইন নাইন এইট, এক সেন্টিমিটার ডিফারেন্স। তো এখানে এই এক সেন্টিমিটারটাকে আমি জুম করে এখানে ড্র করলাম। ড্র করার পর দেখো এটা হচ্ছে নাইন নাইন ফোর, এটা হচ্ছে নাইন নাইন এইট। তাহলে এর মিডিলে কতগুলো আছে দেখো, নাইন নাইন ফোর আর নাইন নাইন এইটের মিডিলে তিনটা ভ্যালু আছে, তাই তো? কমন সেন্স ইউজ করো, বুঝে যাবে। আর দেন তাহলে কি হচ্ছে, এই দুটোর মিডিল ভ্যালু কত, নাইন নাইন ফোর আর নাইন নাইন এইটের মাঝখানে চার ডিভিশন আছে, তাহলে এর মিডিল ভ্যালু হচ্ছে এটা নাইন নাইন সিক্স। তাহলে আমরা যদি এটাকে দশ ধরি তাহলে এর মাঝখানে পাঁচ আছে, এটা আমি এক সেন্টিমিটারকে ড্র করছি বড় করে, এই ছোট্ট এক সেন্টিমিটারকে আমি বড় করে ড্র করেছি এখানে, তাহলে এর মিডিল ভ্যালুটা হচ্ছে নাইন নাইন সিক্স। সুতরাং আমরা এখানে জেনে গেলাম কোনটা আমাদের নাইন নাইন সিক্স আর আমাদের কোনটা নাইন নাইন ফাইভ। এবার এটাকেও ডিভিশন করতে হবে, এই দুটোকে মিডিল ভাবে ভাগ করতে হবে। টু পয়েন্ট ফাইভ বরাবর হচ্ছে আমাদের নাইন নাইন ফাইভ, এখানেও সেম। ক্লিয়ার? এই সেম ক্যালকুলেশনটা, এই সেম বোঝানোটা প্রোফাইলের ভিডিওতে আছে, তোমরা একটু দেখে নিও ওখান থেকে। তো এইভাবে আমরা কি করব, প্রপারলি এখানে ডেটা এন্ট্রি করব। হাজার দুইয়ের জন্য দুই সেন্টিমিটার লাগবে আমাদের। এই দেখো এখানে দুই সেন্টিমিটার বরাবর আমরা পয়েন্ট করলাম। এইভাবে বাকি সব পয়েন্টগুলো আমাদেরকে অ্যাকর্ডিং টু ভ্যালু নিতে হবে। আমরা সব ভ্যালুগুলো নিয়ে নিয়েছি এবং ভ্যালু নেওয়ার পর এটাকে আমরা খুব সুন্দর করে ফ্রি হ্যান্ডে স্মুথলি অ্যাড করে দিব। দেখো একদম ব্রেক ডাউন করা যাবে না, সুন্দরভাবে আমরা এটাকে অ্যাটাচ করে দেবো। ক্লিয়ার? এবার আমরা আমাদের এই ডেটা অনুযায়ী দেখো এখানে আছে আমাদের ঢালের যে ভ্যারিয়েশনটা আছে, এটা আমরা বুঝতে পারছি যে এখানটা একটু খাড়া ঢাল আছে, এখানে মৃদু ঢাল, এখানে মাঝারি ঢাল। তো আমরা এখান থেকে এটাকে নামাবো ডটেড লাইনে, ব্রোকেন লাইনে নামাচ্ছি, দেন এখানে এই ব্রেকআপ স্লোপ থেকে আমরা নামাচ্ছি এখানে। তো আমরা এখানে লিখবো এই জায়গাটা হচ্ছে খাড়া ঢাল, ঠিক আছে? বাইরেও লেখা যায়, ভেতরেও লেখা যায়, যেখানে ইচ্ছা লিখবে খাড়া ঢাল। তারপরে হচ্ছে এটা কি মনে হচ্ছে তোমাদের, মৃদু ঢাল, এটা হচ্ছে মৃদু ঢাল দিয়ে দাও, আর এটা হচ্ছে মাঝারি ঢাল। তাহলে এটা আমাদের হয়ে গেল। এখন আমরা কি করব, আমাদের তিনটা আইটেম দেখাতে হবে এখানে, তার জন্য আমরা এক তিন ইঞ্চ পয়েন্ট নিব। এই যে এখানে বসিয়ে এক ইঞ্চ, দুই ইঞ্চ, তিন ইঞ্চ, ঠিক আছে? সেমভাবে এখানে one inch, two inch, three inch নেওয়ার পর এটাকে আমি অ্যাড করে দেব।
First one, second one, third one. এবার বাড়তি দাগগুলো আমরা মুছে দিব। তাহলে আমরা এভাবে লিখে নেব, এটা হচ্ছে বায়ুর চাপের জায়গা, মানে বায়ুর চাপ দেখানো হচ্ছে এখানে। এই জায়গা হচ্ছে বায়ু প্রবাহের গতিবেগটা আমরা দেখাবো, এই জায়গাটায় মেঘাচ্ছন্নতা পরিমাণ দেখাবো, এখানে হচ্ছে আমরা বৃষ্টিপাতটা দেখাবো। তাহলে আমাদের সেই স্ট্রিপটা আমরা বের করে নিলাম। সেই স্ট্রিপটা বের করে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই জায়গা বরাবর ফাইভ নটের ফাইভ not বায়ু প্রবাহিত হয়েছে। সুতরাং আমরা কি করব, এগুলো সব হচ্ছে ফাইভ নটের কম, আর এটা হচ্ছে ফাইভ not, ঠিক আছে। তো এখন আমরা এখানে পয়েন্ট বসাচ্ছি, আমাদের ফাইভ not এই দুটো আছে এখানে ফাইভ not. আমরা এখানে এভাবে এটাকে রেখে এর ঠিক ওপরে যেখানে জায়গাটা আছে এখানে দুটো পরপর দাগ দিয়ে দেবো, ঠিক আছে। First one, second one, then আরও কিছু আছে, যে এখানে একটা আছে দেখা যাচ্ছে স্কেলের মধ্যে, দেন এখানে একটা আছে, দেন এখানে আরেকটা, দেন এখানে আরেকটা, এটা নর্মাল আছে, এগুলো সব নর্মাল, ঠিক আছে। এরকমই আছে আমাদের ব্যাপারটা। এটা বায়ু প্রবাহ, ঠিক আছে, ফাইভ not and five নটের কম। মেঘাচ্ছন্নটা কেমন আছে? মেঘাচ্ছন্নতা বেশ ভালোগুলোই মেঘ পেয়েছি আমরা, খালি আমরা এই জায়গা বরাবর একটা অন্যরকম সার্কেলের মেঘ পেয়েছি। এখানটা আমরা করবো ড্র, ঠিক আছে। এখানে আমরা এই ব্যাপারটা পেয়েছি, বাট ম্যাক্সিমাম জায়গায় আমরা ওভারকাস্ট পেয়েছি। তাহলে যতগুলো ওভারকাস্ট পেয়েছি আমরা পরপর ড্র করতে থাকবো, কারণ মনসুন সিজন অনেক বৃষ্টি হচ্ছে। মেঘাচ্ছন্নতা হয়ে গেল আমাদের। এবার আমরা হচ্ছে বৃষ্টিপাতটা দাগাচ্ছি। বৃষ্টিপাত আমরা দেখে নিয়েছি অলরেডি কোথায় কী আছে, সুতরাং আমরা এই জায়গাটায় জোন করে নিয়েছি। ডেটা কীভাবে ওঠানো হয়েছে দেখতে পাচ্ছ, খুব ছোটো ছোটো স্মল ডট ছিল। তাহলে এখানে হচ্ছে বৃষ্টিহীন, এই জায়গাটা হচ্ছে বৃষ্টিহীন, এখানেও বৃষ্টিহীন, এখানে ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, এই জায়গাটাও টেকনিক্যালি ভারী বৃষ্টিপাত, কারণ দেখো সব জায়গাতেই জোন আছে, ঠিক আছে। কিন্তু এখানে যদি অন্য একটা থাকতো তাহলে আমরা কি করতাম, হালকা বৃষ্টিপাত, অন্য ইন the sense এরকম, এই যে এরকম যদি কোনো সিম্বল থাকতো তাহলে আমরা সেখানে লিখতে পারতাম হালকা বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত। তো আমরা এখানে এই মিডিলের দাগটাকে ইরেজ করে দিই, ঠিক আছে। এই টোটাল জায়গাটা হচ্ছে ভারী বৃষ্টিপাতের জোন। তো এটাই ছিল আমাদের প্রপার ট্রনজেক্ট চার্ট আবহাওয়া মানচিত্র ব্যবহার করে। লেখাই হয়েছে বায়ুচাপ, বায়ু প্রবাহ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাতের মধ্যে আন্তঃসম্পর্ক। তারপরে এই বিষয়ে তোমাকে একটা ইন্টারপ্রিটেশন লিখতে হবে। কি লিখতে হবে, যে এখানে খাড়া ঢালটা কোন জায়গায় দেখা যাচ্ছে। দেখো এখানে খাড়া ঢালটা আমাদের ইন্ডিয়ান কন্টিনেন্টের মধ্যে রাজস্থানের সামান্য ম্যাক্সিমাম গুজরাটে, হ্যাঁ রাজস্থান এবং গুজরাট, তুমি যখন লিখবে রাজস্থান ও গুজরাটের উপর দিয়ে বায়ুচাপের খাড়া ঢাল প্রবাহিত হয়েছে, ঠিক আছে। এখানে বৃষ্টিপাত প্রায় নেই বললেই চলে এবং বায়ুচাপের গতিবেগ ফাইভ নটস, এরকম করে লিখতে হবে তোমাকে ইন্টারপ্রিটেশন। মৃদু ঢাল কোন জায়গা দিয়ে গিয়েছে মৃদু ঢালটা, এখানে তোমরা বলতে পারো আমাদের আরব সাগরের, আরব সাগরের কোস্টাল অঞ্চল দিয়ে মৃদু ঢাল গিয়েছে, মহারাষ্ট্র উপকূল, গোয়া উপকূল দিয়ে মৃদু ঢাল গিয়েছে, তার উপরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ভারী বৃষ্টিপাত, কারণ এখন হচ্ছে মনসুন সিজন, তাই এখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। পশ্চিমঘাট পর্বতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আঘাত করেছে, যার ফলে এখানে বৃষ্টিপাত হচ্ছে। এইভাবে সুন্দর করে প্রপার ওয়েতে তোমাকে একটা সুন্দর ইন্টারপ্রিটেশন করতে হবে। তো আশা করি তোমরা এটা বুঝলে। এবার এই ভিডিওতে কিন্তু আমি অনেক অল্প কথার মাধ্যমে ব্যাপারটাকে রিপ্রেজেন্ট করেছি, কারণ এখানে যেই চারটা আইটেম আমি করেছি ওয়ান টু থ্রি ফোর, এই চারটা আইটেমের ইন্ডিভিজুয়াল ভিডিও বিশ থেকে পঁচিশ মিনিটের লং ভিডিও আমার করা আছে। সুতরাং তোমরা স্টুডেন্টরা প্লিজ ওটা দেখে নাও, তাহলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। টোপো ম্যাপ সিরিজের এটাই ছিল আমার লাস্ট ভিডিও, অর্থাৎ পাঁচ নাম্বার ভিডিও। আশা করি তোমাদের আর কোনো রকম অসুবিধা থাকবে না টোপো ম্যাপ সিরিজে। তাও যদি কোনো রকম সমস্যা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আজকে এখানে স্টপ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে।